মৌলভীবাজারে এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক। মৌলভীবাজারে এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের পরীক্ষার্থীদের সঠিক মূল্যায়ন ও আসন্ন পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন সদরের এইচএসসি শিক্ষার্থীরা। গতকাল শনিবার মৌলভীবাজার জেলা প্রেস ক্লাব প্রাঙ্গণে এই মানববন্ধনে সমবেত হন সাধারণ শিক্ষার্থী ছেলেমেয়েরা। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এ সময় স্লোগান দিতে দিতে শহরের বেশ কিছু সড়ক প্রদক্ষিণ করেন। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় তারা তাদের নিজেদের দাবি তুলে ধরেন সাংবাদিকদের সামনে। এ সময় শিক্ষার্থীদেরকে 'আমার ভাই হসপিটালে, আমি কেন পরীক্ষা হলে', সারা বাংলায় খবর দে, এইচএসসি পরীক্ষায় কবর দে ইত্যাদি বলে স্লোগান দিতে শোনা যায় ছাত্রছাত্রীদের। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা সাংবাদিকদের সামনে তাদের দাবি ও তার যৌক্তিকতা তুলে ধরেন। তারা বলেন, চলতি বছর এইচএসসি পরীক্ষা শুরু হয়ে এখনও শেষ হয়নি। আন্দোলনের কারণে বেশ কিছু পরীক্ষা নেওয়ার পর তা স্থগিত করে দেওয়া হয়েছে। এই পরীক্ষা নিতে কমপক্ষে আরও এক মাস সময় লাগবে। পরীক্ষা শেষে ফলাফল আসতে আরও দু মাস সময় লাগবে। সব মিলিয়ে এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশ সালের পরীক্ষা নিতে নিতে নতুন বছর দু হাজার পঁচিশ প্রবেশ করবে। এই অবস্থায় তাড়াহুড়ো করে পরীক্ষায় বসতে গিয়ে শিক্ষার্থীদের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় ও ক্লাস করার সুযোগ মিলবে না বলে দাবি করেন তারা। তাই তারা পরীক্ষা বাতিল করে নতুন পদ্ধতিতে অংশগ্রহণ করে মূল্যায়নের দাবি জানিয়েছেন।